এখানে একটা ময়না পাখি দেখতেছি, খুবই সুন্দর। এটা বয়স কতদিন আঙ্কেল?
1 বছর 6 মাস।
1.5 বছর বয়স চলতেছে না? কথা টথা বলতে পারে?
হ্যাঁ, কথা বলে, 10-12টা কথা বলে,
আচ্ছা, 10-12টা কথা বলে, দেখতেই পারতেছেন আপনারা।
শিখবে
হ্যাঁ, তো 1.5 বছর বয়সের পাখিটা, এটা কিন্তু বেশ দেখতে খুব সুন্দর।
একদম ফ্রেশ।
কি জানি বললো মাত্র।
ওই যে গান বাজাইতেছে।
আচ্ছা, রিংটন।
হ্যাঁ, কলিং বেলের শব্দ করতেছে।
আচ্ছা আচ্ছা, এটা কলিং বেলের শব্দ নাকি? আমি তো যাক জানি না। তো এটার প্রাইস কেমন চাওয়া হইতাছে আপু? কবুতর আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। আসলে কবুতর শুধু রেজাল্ট না, কিছু কিছু কবুতরের আর কি চেহারা দেখলেও ভালো লাগে, এক কথায় মায়া লাগে একটা কথায়। কবুতর এরকম একটা জিনিস। ভাই, এই নটটা কেমন দাম চান?
500 টাকা ছিল।
এই কবুতরের আইল্যান্ডটা আমি একটু দেখাই। আইল্যান্ডটা কিন্তু জোস কবুতরটা, দেখেন। কবুতরটা কি 500 টাকা একদম?
না, দামাদামি
অপশন আছে তাই তো? এই হইতেছে কবুতরের আইল্যান্ড। আজকে একা একা ধরতে ধরতে সমস্যা হইতেছে, তারপর আমি ভিডিও চালাই যেতেছি। তো আর খায় কি?
উড়তে পারে হবে বাইশটা মাছ পান করি, পান করি।
মাছ খায়, পান কোহরি। কেমন দাম চাইতেছেন ভাই এগুলা বিক্রি করতে?
1500 টাকা পিস।
1500 টাকা পিস, মানে জোড়া 3000। কবুতরটা আপনারা দেখতেছেন, এটা আমি আমার নিজ চয়েসে বের করছি ভাইয়ের কাছ থেকে। এই কবুতরটা নাকি পাল্লা করা কবুতর। ভাইয়া, এটা কত কিলো পাল্লা করা আছে?
এটা ভাই বিনা পাল্লায় সিজন ইনটেক ছাড়া হয়েছিল 22 কিলো থেকে।
আচ্ছা আচ্ছা, আর কি বাসা থেকে নিজস্ব পাল্লা যেটা?
আমাদের পাশাপাশি আমরা নিজস্ব পাল্লা যেটা, মানে ইনটেক, সিজন ইনটেক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. সকলকে জানাইতেছি জুম্মার মোবারক। আজকে শুক্রবার, আমরা আজকে কবুতর হাটের একটা আপডেট দিব ইনশাআল্লাহ। সকাল থেকে খুবই বৃষ্টি পড়ছে, ভাবছি হয়তো আজকে যেতে পারবো না, কিন্তু এখন মোটামুটি একটা রোদ্রের দেখা আমরা পাইছি। তো একটা বিষয় শেয়ার করি, সেটা হইতাছে আগামী হয়তো বা পরশু দিন রবিবার আমার আম্মুর চোখের অপারেশন। আপনারা সবাই দোয়া করবেন আমার আম্মুর জন্য, যাতে অপারেশনটা সহি সালামত হয়। তো আমরা হাটে দেখা করি ইনশাল্লাহ। তো চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। তো এদিকে কবুতর বৃষ্টিতে দেখেন গোসল করে কি অবস্থা। আমরা আজকে কবুতরের আপডেট কেমন দিব বা কি দিতে পারবো জানি না। সব কবুতরই কিন্তু ঝুমাইতেছে, সবার কবুতরই একই অবস্থা দেখেন, সব বৃষ্টিতে ভিজা একবার একাকার। তো দেখা যাক, চেষ্টা করি। তো অনেক খোঁজাখুঁজির পরে কিছু কবুতর এখানে দেখলাম, যেগুলা আমরা আপনাদের দেখাইতে পারি আশা করি। তো আপনারা সবাই দেখেন, ভালো কবুতর এখান থেকে আশা করা যায়। তো এখানে এক পেয়ার কালপিট কবুতর আমরা দেখতেছি এই 1 নাম্বার মিরপুর হাটে। তো জোড়াটা খুবই সুদর্শন কবুতর, নর্মাদি দুটাই কি কনফার্ম না ভাইয়া?
হ্যাঁ, নর্মাদি এক ঘরের বাচ্চা এই দোনোটা।
আচ্ছা, কত টাকা দাম চেয়েছেন এই জোড়াটার?
জোড়াটা দাম চাচ্ছি 800।
800 টাকা।
হুম।
আমরা যদি কবুতরের চোখগুলো একটু আপনাদের দেখাইতে পারি, দেখেন কবুতরের চোখ দেখেন, ঠিক আছে, নর এটা, হ্যাঁ, বিশেষ করে নর কবুতরটা আমার কাছে অস্থির লাগছে। আর এটা হইতাছে মাদিটা। তো জোড়াটা 800 টাকা দাম চাইতেছে, এটা কি চাওয়া দাম?
হ্যাঁ, চাওয়া দাম, নিলে নিলে কিছু কম আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা আমরা ভিডিও শেষে দিয়ে রাখবো ইনশাল্লাহ। তো আরো কবুতর আছে না?
হ্যাঁ, কবুতর আরো আছে।
তো এগুলো দেখান এক এক করে। এক পেয়ার চুইঠাল কবুতর আমরা এখানে দেখলাম, দুইটা কবুতরই মাশাআল্লাহ বড়, মোটামুটি মিডিয়াম সাইজের কবুতর। তো এই জোড়াটা কেমন টাকা দাম চান?
এই জোড়া আপনার চাওয়া দাম 1000।
চাওয়া দাম 1000, বিক্রি দাম কিরকম?
নিলে একদম 800 পড়বো।
800 টাকা পড়বে লাস্ট।
হুম
তো এই যে চুইঠাল একটা পেয়ার আমরা দেখতেছি, দেখেন মাদি কবুতরের চোখের লাইনটা দেখেন আপনারা, একটু ঢেবা টাইপের চোখ এটা, ঠিক আছে? এটা ফ্লাইং এর জন্য ভালো, আর নটটা এভারেজ। তো 800 টাকা কি লাস্ট প্রাইস না?
হুম।
তো 800 টাকা লাস্ট প্রাইস, যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করেন ভাইয়ের সাথে। এইখানে আমরা এক পেয়ার মোসাল্লাম কবুতর দেখতেছি, তবে হালকা পাতলা মিসমার্ক আছে। এই কবুতরগুলো দেখানোর কারণ, এই কবুতর আপনারা ফ্লাইং এর জন্য অনেকে চাকলায় দিতে চান, মোসাল্লাম কবুতর যে কেউ এইসব কবুতর ফ্লাইং এর জন্য নিতে পারেন, ভালো আর কি ফ্লাইং করবে আশা করা যায় ইনশাল্লাহ। তবে লেজগুলা কি ফ্রেশ আছে কবুতরের?
ভাই দুই একটা কালো থাকতে পারে ভাই, ধইরা দেখা হয় না তো।
আচ্ছা, দু একটা কালো থাকতে পারে, ওতে যাই হোক মাইদম বলাই চলে, তাই তো?
হ্যাঁ,
তো এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন?
জোড়াটা 700 টাকা চাওয়া দাম, নিলে কিছু কম আছে।
আচ্ছা, 700 টাকা চাওয়া দাম, নিলে কিছু কম। আচ্ছা ঠিক আছে, যারা উড়াইতে চান চাকলার মধ্যে অনেকে চান যে মোসাল্লাম কবুতর কালারিং কবুতর উড়াবেন, ওই দিয়ে একটা ফাটা থাকলে ওটা কোনো বিষয় না, এগুলো উড়বে মাশাল্লাহ, ভালোই উড়বে, ঠিক আছে? আর কি দম করার জন্য পারফেক্ট কবুতর, 700 টাকা চাওয়া দাম আর কি। এক পেয়ার খুবই সুন্দর কবুতর, কালদম কবুতর, এগুলারে মূলত নাজরা কালদম বলে নাকি?
হ্যাঁ ভাই।
এগুলো ফ্লাইং টাইম কেমন দেয়?
ভাই এগুলা নর্মাল কালদমের থেকে অনেক ভালো ফ্লাই দেয়, আপনার 3-4 ঘন্টা এমনি ওড়ে ভাই।
নর্মালি উড়ে না?
হ্যাঁ,
আচ্ছা, তো এই কবুতরগুলা আপনারা দেখতেছেন, যারা ফ্লাইং এর জন্য কালদম চান তারা এই কবুতরগুলা কালেক্ট করতে পারেন। আমার কাছে কিন্তু নটটা অনেক সুদর্শন লাগছে, কারণ নটটা আপনার খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। মাদিটাও ঠিক আছে, মাদিটা এখনো আর কি ফুল অ্যাডাল্ট হয় নাই, হয়তো 9 পরে আছে।
9 পরে, 9 পরে।
হ্যাঁ, 9 পরে আছে, নটটা পুরো রানিং, মাদিটা 9 পরে আছে।
হ্যাঁ,
তো এই জোড়াটা কেমন দাম চান ভাই?
এই জোড়াটা আপনার 800 টাকা চাওয়া দাম, নিলে কিছু কম আছে।
আচ্ছা, 800 টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
তো যারা কালদম চাইছিলেন কমের মধ্যে তাদের জন্য দেখাইলাম, 800 টাকা চাওয়া দাম, কমের মধ্যে কিছু দামাদামি করা যাবে আপনাদের। তো আপনাদের সুবিধার্থে ফোন নাম্বারটা ভাই দিয়ে রাখবো, আপনারা প্রয়োজন হলে যোগাযোগ করে নিতে পারবেন। আপনারা এতক্ষণ যেসব কবুতরগুলো দেখছেন, তো এই কবুতর যদি আপনারা সংগ্রহ করতে চান তো ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। ভাইয়ের নাম্বারটা একটু বলেন।
0188 43 96 575।
0188 43 96 575। এখানে আমরা একটা ছাগল দেখতে পারতেছি ভাই, এই ছাগলটা কোন জাতের? তোতা। এটা ক্রসের না? এটা পাঠা না পাঠি? বয়স কত? 6 মাস বয়স। আচ্ছা আচ্ছা, তো আর কতদিন লাগতে পারে ডাকতে? আরো 6 মাস, 1 বছর পরে ছাগল ডাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কি খায় ভাই, কি খাবার দেন?
এগুলাই খাওয়ান? গাছটা সেইগুলোই খাওয়ান আর কি। শুকনা টাইপের খাবার কি খাওয়ান? খড়। আচ্ছা, তো কিরকম দাম চাইতেছেন? কিরকম? 12,000 টাকা। এটা কি আপনার একবারে চাওয়া দাম নাকি আপনার ফিক্স দাম? 12,000 টাকা দাম চাইতেছে এই তোতার ক্রসটা। এটা একটা ফিমেল বাচ্চা, 6 মাসের বাচ্চা। আপনারা শুনলেন, এটার বিস্তারিত আমরা দিলাম। তো ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলেন। 01874077503। আপনার লোকেশন? লালকুঠি বড় মসজিদ, মিরপুর। আচ্ছা, মিরপুর লালকুঠি বড় মসজিদ। তো এখানে আসলাম বড় মিয়ার খাঁচায়, এখানে কিছু কবুতর দেখানোর জন্য। তো দেখা যাক কি কবুতর আছে এই জায়গায়। তো আগে লাল চুল্লি প্যাডটা দেখালাম, লাল চুল্লি জোড়া।
জোড়া কালোটা বাইরে না? বাইরে।
এটা কি নটটা?
এটা নটটাও এই মাদিটা। এই মাদিটা মাদি না? মাদি মাদি।
তো এক পেয়ার লাল চুল্লি কবুতর দেখতেছি, খুবই সুন্দর। অনেকে কালারিং কবুতর চান পালার জন্য। তো এই জোড়াটা কত টাকা দাম চান?
একদম 1000।
একদম 1000, একদম 1000 টাকা লাল চুল্লি, খুবই সুন্দর একটা পেয়ার। হাট বাজারে এর থেকে বেস্ট কোয়ালিটির লাল চুল্লি পাওয়া যায় না, একদম 1000 টাকা দিয়েছে। তো এই হচ্ছে কবুতরগুলো দেখেন, সামনেরটা নর, ওই পিছনেরটা মাদি কবুতর।
মাদি দিমু।
দাম দিয়েছে ফিক্সড 1000 টাকা। যদি কারো ভালো লাগে লাল চুল্লি কবুতর চয়েস করে অনেকে অনেকে পছন্দ করেন, 1000 টাকা পড়বে এই কবুতর। হাট বাজারে হিসাবে কবুতর বেস্ট কোয়ালিটির কবুতর, ঠিক আছে। তবে এগুলোতে কিন্তু কোনো রেজাল্ট হবে না, জাস্ট বাসার সৌন্দর্য এই পর্যন্ত, ফেন্সি ক্যাটাগরি স্টাইলে পালার জন্য বেস্ট কবুতর। এক পিস কবুতর আছে এখানে, আমি কবুতরের চোখটা আপনাদের দেখাই, চোখ লাইনেরটা দেখেন, মাদি কবুতর, ঠিক আছে। এটা কি মাদি দাদা?
এটা লাল পাত্তির ফ্যাট আছে।
লাল বাত্তির ফেদ আছে। এই মাদিটা কেমন দাম চাইতেছেন? কেমন?
মাদি একদম 500 টাকা।
একদম 500। এই হিসাবে কবুতর চিপ রেডি চাইছে, অন্য অন্য মানুষ অনেক দামাদামি করে, তো 500 টাকা হিসাবে কবুতরটা খারাপ না। যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, আপনাদের সুবিধা তোরার ফোন নাম্বারটা আমরা দিব ইনশাল্লাহ। এই যে খাকি কবুতর দেখতেছেন, এক পেয়ার খাকি, মাশাল্লাহ খুবই সুন্দর, রানিং খাকি না দাদা?
রানিং রানিং একদম 800 টাকা।
কিরকম দাম চাইতেছেন কেমন? একদম 800 টাকা। আসলে কবুতর যেগুলো আছে মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, যদি কারো ভালো লাগে যোগাযোগ করেন, কারণ 800 টাকার মধ্যেই কবুতরগুলো হাইফাই আছে। তো এখান থেকে দেখলেন আমি সামথিং কিছু কবুতর আপনাদের দেখাইছি। যদি কোনো কবুতর ওনার কাছ থেকে ভালো লাগে তো যোগাযোগ করেন, ওনার ফোন নাম্বারটা আমি আপনাদের সুবিধার্থে দিতেছি। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01964436015।
আমার কবুতরের হাটে এখানে সিল্কি মুরগির দেখা পাইলাম। ভাইয়া এগুলা কেমন দাম চাইতেছেন ভাইয়া?
এগুলো আপনার মনে করেন যে 4500 জোড়া যেতেছে।
4500 টাকা জোড়া। আপনার কাছে কতগুলো আছে? মোটামুটি এখানে দেখা গেছে 6টা।
একটা সিঙ্গেল, এখানে তিনটা, আর এখানে হইতাছে আপনার দুইটা, না এখানে তিনটা, তিনটা তিনটা, মোট সাতটা।
এখানেও
তো 4500 টাকা করে জোড়া চাইতেছেন না?
জি ভাই।
এগুলো ভাই কিরকম বয়সে ডিম দেয়?
এগুলো আপনার 6 মাস 6.5 মাসে ডিম দেয়।
আচ্ছা, এই সময় ডিম দেয় না? আচ্ছা, তো দেখতেই পারতেছেন এগুলা আপনারা আর কি যে গোস, এটা কি কেজি হিসাবে প্রাইস নাকি পার পিস হিসাবে?
না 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 ভাইয়া, কেজি পার পিস হিসাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না অনেকে এই পুছতাছ করে, এই কারণে জিজ্ঞাসা করলাম যে কি মুরগি এত দাম চায়। ঠিক আছে ভাই, thank you. তো আমরা এখন পাখির বাজারের দিকে ঢুকতেছি, তো দেখা যাক এখান থেকে সামান্য কিছু পাখি দেখানোর চেষ্টা করবো আমরা আপনাদের। আপনারা সবাই ধৈর্য সহকারে দেখতে থাকেন। আমরা কিছু পাখি দেখতেছি, এটা কি কি পাখি ভাইয়া?
শালিক পাখি।
শালিক। আচ্ছা, কিরকম দাম চাইতেছেন?
দাম চাইতেছি 500 টাকা করে।
500 টাকা করে পার পিস।
হ্যাঁ,
500 টাকা করে পার পিস। বয়স কিরকম ভাই এগুলোর?
বয়স হলো 25 দিন।
25 দিন। আচ্ছা, 25 দিন বয়স, 500 টাকা করে দাম চাইতেছে। এগুলোকে হাতে খাওয়াই দিত এখনো?
হ্যাঁ হ্যাঁ, হাতে খাওয়া হয়ে যায় এভাবে আকল নেই।
ও আচ্ছা আচ্ছা, হাতে খাইতে চায় এখনো? হ্যাঁ, তো দেখতেই পারতেছেন আপনারা পাখিগুলো এখানে তিনটা না চারটা?
5টা আছে ভাই।
পাঁচটা আছে, এই যে এই একটা না? আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
01734092643।
আমরা এখানে কিছু পাখি দেখতেছি ভাইয়া, এগুলা কি লাভবার্ড? হলুদগুলার নাম কি ভাইয়া?
Lutino opaline,
lutino, ও রেড হার্ট অফলাইন।
red head opaline.
আর এখানে দেখতেছি ককোটাইল, কিরকম দাম ভাই এগুলার জোড়া কেমন?
এই লাভবারের জোড়া ওইটা 6000 আর ওইটা 4000।
হলুদটা 6000 আর সবুজটা 4000 টাকা।
হ্যাঁ, 4000 টাকা।
আর এগুলা?
এগুলো লুটিনো 6000 টাকা জোড়া, আর ওই একটা আছে 2000 টাকা।
আচ্ছা, সিঙ্গেলটা 2000 আর এই জোড়াটা 6000।
হ্যাঁ, 01918 41 57 93।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন। 0918 41 57 93। এখানে একটা ময়না পাখি দেখতেছি, খুবই সুন্দর। এটা বয়স কতদিন আঙ্কেল?
1 বছর 6 মাস।
1.5 বছর বয়স চলতেছে না? কথা টথা বলতে পারে?
হ্যাঁ, কথা বলে, 10-12টা কথা বলে,
আচ্ছা, 10-12টা কথা বলে, দেখতেই পারতেছেন আপনারা।
আরো কথা শিখবে।
হ্যাঁ, তো 1.5 বছর বয়সের পাখিটা, এটা কিন্তু বেশ দেখতে খুব সুন্দর।
একদম ফ্রেশ।
কি জানি বললো মাত্র?
ওই যে
আচ্ছা, রিংটন।
হ্যাঁ, কলিং বেলের শব্দ করতেছে।
আচ্ছা আচ্ছা, এটা কলিং বেলের শব্দ নাকি? আমি তো যাক জানি না। তো এটার প্রাইস কেমন চাওয়া হইতাছে আপু?
এটা ভাইয়া দামাদামি করতেছি না, একদম 15,000 টাকা হলে সেল করবো।
একদম একদম 15,000 টাকা হইলে সেল করা হবে। তো এটা কি কি খায়?
তোমার নাম কি? এটা শুধু যে ম্যাজিক বল খায়, এটা ময়নার খাবার, এটা ছাড়া এক্সট্রা কোনো ফুড দেওয়া হয় না, কারণ অন্য অন্য খাবার খেলে ওইগুলো তো ফ্যাট হয়, তো স্ট্রোক করার সম্ভাবনা থাকে।
খায় কি এটা? আচ্ছা, এইগুলা খায়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, তো এটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কিভাবে যোগাযোগ করবে? আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
01881276117, মিরপুর ১।
আপনার লোকেশন?
ঈদগাহ মাঠ।
দেশ কই যাইতাছে দেখেন, এমন চারটা পুরীর দাম 20 টাকা, ঠিক আছে? মিরপুর কবুতরের হাটে আইসা এগুলো আগে দিত 6টা 20 টাকায়, এখন 4টা 20 টাকায় দেয়। তো দেশের পরিস্থিতি আপনারা বুঝতেই পারতেছেন, অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ আমাদের বাংলাদেশ। জানি না কি হবে, তবে আল্লাহর কাছে দোয়া করি যাতে আল্লাহ আমাদের দেশের উপরে তার খাস রহমত নাজিল করে, এইসব ঝামেলা থেকে আমাদের সকলকে হেফাজত করে। হাটে একটা ডগের সন্ধান পাইলাম ভাই, এটা কি যাদের জাতটা কি ভাই? ডোবারম্যান আর মিক্স আর কি, হাইব্রিড এটা এক কথায়। কিরকম এটা দাম কেমন দিতেছেন? 12,000 টাকা। বয়স কত ভাই এটার? 1 বছর। এটা মেল না ফিমেল? খায় কি? মাংস খায়, অনলি মাংস আর কিছু না, ভাতও খায়। খোমাটা একটু দেখাই, দেখেন পুরো ভয়ঙ্কর শালার খোমা, ঠিক আছে? আমি সামনে যেতে ভয় পেতেছি, ক্যামেরা জুম করে নিয়ে আসছে খোমাটা। 12,000 টাকা দাম চেতেছে। আপনার ফোন নাম্বারটা একটু বলেন যদি কেউ নেয়। 0909268981। পেয়ার পানকুহুরি আমরা এখানে দেখলাম ভাই, এগুলো বয়স কেমন ভাইয়া? মানে বাচ্চা বাচ্চা নাকি এগুলা আর কি উড়তে পারে নাকি?
2 মাস। জি বাচ্চা। না উইতে পারে হবে বাচ্চা।
আর খায় কি?
মাছ পান করি, পান করি।
মাছ খায়। পানকুহুরি কেমন দাম চাইতেছেন ভাই এগুলা বিক্রি করতে?
1500 টাকা পিস।
1500 টাকা পিস, মানে জোড়া 3000। 2 মাসের বাচ্চা 1500 টাকা পিস, জোড়া 3000 টাকা পানকুহুরি। এগুলো অনলি মাছ খায়। তবে আপনার ফোন নাম্বারটা একটু বলেন যদি কেউ নেয়।
03 20 41 41 73।
03 20 41 41 73। আমরা আরেক বড় ভাইয়ের খাঁচায় আসছি। এখানে ভাইয়ের কাছে ম্যাক্সিমাম কবুতর হাটের মধ্যে ভালো ভালো কবুতর সে উঠায়, তবে তার কাছে কবুতর আমি ভিডিও করা খুব কম হয়।
মাদি হলে ভালো হয়েছে।
তার কবুতরগুলো আমার কাছে ভালোই লাগে। তো আজকে কিছু কবুতর ওনার এখান থেকে দেখাবো, আপনারা সবাই দেখতে থাকেন। ভাইয়া প্রথমে মাদিটা দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ করেন,
মাদিটা, হ্যাঁ।
আমি ভালো করে ধরা পাই না।
এটা কি জাতের কবুতর ভাইয়া?
এটা ভাই একটা পুরোনা কাজ করা যাদের মাদি ভাই।
মাদি না? মাদি কবুতর দেখেন।
হ্যাঁ ভাই মাদি।
কিরকম দাম চাইতেছেন কিরকম কবুতরটা?
দাম চেয়েছি 600 টাকা।
600।
জি না, দামাদামি অপশন আছে।
এটা কি একদম নাকি অপশন আছে? অপশন আছে, আচ্ছা আচ্ছা। তো মাদিটা দেখেন, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর আছে মাশাআল্লাহ। দাম চাইতেছে 600 টাকা। আপনারা আপনাদের সুবিধার্থে দামাদামি করতে পারবেন, সেই অপশন আছে, ঠিক আছে? কবুতরটা মাশাআল্লাহ খুবই সুন্দর। তো ভালো লাগলে যোগাযোগ করেন। আমরা আরো কিছু কবুতর আছে সেগুলো দেখাই। তো এখানে আরেকটা নর দেখাইতেছে ভাইয়া, দেখেন এই হইতেছে কবুতরের আইলাইন, দেখছেন? কবুতর মাশাআল্লাহ একের কবুতর। তো কবুতরের ফেদারটা একটু দেখান ভাইয়া, ফেদার ফেদার পাখাটা দেখান, পাখাটা। এই হইতেছে কবুতরের পাখা। এটা পুরানা কালো বাঘা কবুতর, নর কবুতর। তো যদি কারো ভালো লাগে যোগাযোগ করেন। ভাই এই নটটা কেমন দাম চাইতেছেন?
তা 500 টাকা দাম চেয়েছি, কম হইলেও বিক্রি করুন।
কম হলে বিক্রি করবেন? 500 টাকা দাম চাইতেছে আর কি, দামাদামির অপশন আছে এক কথায়, ঠিক আছে। তবে কবুতরটা মাশাআল্লাহ ভালোই, যদি কারো ভালো লাগে যোগাযোগ করেন, কারণ কোয়ালিটি সম্পূর্ণ জিনিস সবসময় পাওয়া যায় না। হাট বাজারে এইসব কবুতর মোটামুটি আপনার রেজাল্ট করার মতো কবুতর বা বাসার সৌন্দর্য হিসাবে কবুতর পারফেক্ট। এই যে কবুতরটা আপনারা দেখতেছেন, এটা আমি আমার নিজ চয়েসে বের করছি ভাইয়ের কাছ থেকে। এই কবুতরটা নাকি পাল্লা করা কবুতর। ভাইয়া এটা কত কিলো পাল্লা করা আছে?
এটা ভাই বিনা পাল্লায় সিজন ইনটেক ছাড়া হয়েছিল 22 কিলো থেকে।
আচ্ছা আচ্ছা, আর কি বাসা থেকে নিজস্ব পাল্লা যেটা?
আমাদের পাশাপাশি আমরা নিজস্ব পাল্লা যেটা, মানে ইনটেক, সিজন ইনটেক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার 22 কিলো ইনটেক মারছিল তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো 22 কিলো ইনটেক মারছিল এই কবুতরটা, এরপর আর কোনো পাল্লা যায় নাই।
না তারপরে গেছিল আপনার 61 কিলো,
আচ্ছা, কেমন দাম চাইতেছেন কেমন? হ্যাঁ,
আড়াইশো রোড 61 কিলো।
আরিচা রোড 61 কিলো, এটা কিরকম দাম চাইতেছেন কেমন?
এটা দাম চাইতেছি 600 টাকা ভাই।
600 টাকা এই কবুতরটা, অনলি 600 টাকা। এই কবুতর ওনারা আর কি আপনারা লট হিসাবে কিনে, যার কারণে কবুতরের প্রাইসও কম। এই কবুতরটা আপনারা যদি কোনো জায়গা থেকে কালেক্ট করতে চান, মোটামুটি একটা ভালো কস্ট এই কবুতরটা আপনার দিয়ে কবুতরটা কালেক্ট করতে হবে। তো আশা করি কবুতরটা সবারই ভালো লাগছে, তো যোগাযোগ করেন যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন। এই যে একটা কাজ করা কবুতর আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। আসলে কবুতর শুধু রেজাল্ট না, কিছু কিছু কবুতরের আর কি চেহারা দেখলেও ভালো লাগে এক কথায়, মায়া লাগে একটা কথায়। কবুতর এরকম একটা জিনিস। ভাই এই নটটা কেমন দাম চান?
500 টাকা ছিল
এই কবুতরের আইল্যান্ডটা আমি একটু দেখাই, আইল্যান্ডটা কিন্তু জোস কবুতরটা দেখেন। কবুতরটা কি 500 টাকা একদম?
না, দামাদামি।
অপশন আছে তাই তো? এই হইতেছে কবুতরের আইল্যান্ড। আজকে একা একা ধরতে ধরতে সমস্যা হইতেছে, তারপর আমি ভিডিও চালাই যেতেছি। তো যদি কারো ভালো লাগে যোগাযোগ করেন, 500 টাকা দাম চাইছে আর কি। আরেকটা মাদি পাইলাম, লাল গিয়ারের কবুতর। কবুতরটা মাশাআল্লাহ খুবই ভালো কবুতর, দেখেন কোয়ালিটিটা দেখেন। একা একা ধরে দেখে তো অনেক কষ্ট হইতেছে, তারপর আমি চেষ্টা করতেছি দেখানোর জন্য। তো কবুতরের কালার ফেদার আমি হয়তো বা দেখাইতে পারতেছি না, কিন্তু চোখ আইল্যান্ড টাইন আপনাদের ভালো মতো দেখানোর একটা চেষ্টা আমরা করতেছি। ভাই এই মাদিরা কেমন টাকা দাম চাইতেছেন?
মাদিটা 500 টাকা দাম চাই।
500 টাকা দাম চান। দামাদামির অপশন আছে? হ্যাঁ ভাই, দামাদামির অপশন আছে, দামাদামি করার অপশন আছে।
হ্যাঁ অপশন আছে। আপনার চ্যানেলের নাম কি?
তো ভাইয়ার কাছে যেসব কবুতরগুলো দেখাইছি আশা করি আপনাদের মোটামুটি চয়েস হয়েছে এই কবুতরগুলা। তো যদি কারো ভালো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করেন। ভাইয়া ফোন নাম্বারটা একটু বলে দেন।
01705 46 87।
0705 46 87। তো ভিডিওটা আজকের জন্য এই পর্যন্তই। হাটের মোটামুটি একটা আপডেট আপনাদের মাঝে আমি তুলে ধরছি। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন।